ম্যাডাম, আপনি কি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
না ভাইয়া, আমি এখানে কারোর জন্য অপেক্ষা করতেছি না। ওই যে ওই বিল্ডিংটা দেখতেছেন না, ওখানে একটা অফিস আছে, ওই অফিসে আজকে আমার একটা ইন্টারভিউ, তার জন্যই আমি এখানে বসে আছি।
কি কোন ম্যাডাম, ওই অফিস? ম্যাডাম ওইটা তো মেলা বড় অফিস, কিন্তু ওই অফিস তো দশটার আগে খোলে না, আপনি তো মনে হয় অনেক আগে আয়া পড়ছেন।
না না ভাইয়া, আমি তাড়াতাড়ি আসি নাই। আসলে আমার বাবা না একটা কথা আমাকে শেখাইছে, বলছে যে কোথাও যদি কোনো কাজে যাও তাহলে অবশ্যই হয় পনেরো মিনিট আগে যাবা, বা কেউ যদি তোমার সাথে দেখাও করতে আসে তাকেও বলবা আগে আসতে। তাহলে হবে কি, ধরেন এই যে আমি আজকে ওখানে ইন্টারভিউ দিতে যাব, এখন বাই এনি চান্স আমার যদি রাস্তা যদি কোনো সমস্যা হয় বা কিছু একটা হয়, আমি যদি টাইম মতো গিয়ে না পৌঁছাই তখন একটা ইমেজ নষ্ট হয়ে যাবে না? আর আমি যদি টাইম মতো ওখানে গিয়ে পৌঁছাই তাহলে ওরা মনে করবে আমি ডেডিকেটেড। এর জন্যই আমি এখানে আগে এসে বসে আছি যে অফিসটা খুলবে আমি সাথে সাথে চলে যাব।
ও আচ্ছা ম্যাডাম, বুঝবার পারছি। ম্যাডাম ওই আপনি পড়ালেখা কতদূর করছেন?
আমি ভাইয়া এমবিএ কমপ্লিট করছি।
এম বি এ পাস করছেন, তাইলে তো ম্যাডাম আপনি অনেক শিক্ষিত, এটা মনে হয় অনেক বড় পাস না? আসলে ম্যাডাম হয়েছে কি, আমি তো জীবনে পড়াশোনা করি নাই, এসব ডিগ্রি মিগ্রি পাস মাস সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই। ম্যাডাম আমি কি আপনার ওইটা একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ শিওর, আপনি দেখতে পারেন, নিন।
ম্যাডাম আপনি তো অনেক শিক্ষিত মানুষ, মেলা বড় পাস করছেন। ম্যাডাম এখানে একটা জিনিস দেখলাম, ওই আপনি মনে হয় আগের কোম্পানিতে একটা চাকরি করছেন, তো ম্যাডাম ওই কোম্পানি থেকে আপনার চাকরিটা গেল কেমনে?
না না ভাইয়া, বিষয়টা এমন না। আসলে আমি যে কোম্পানিতে জব করতাম ওই কোম্পানির আসলে আমি নিজে থেকে জবটা কুইট করে নিই। ওরা মনে করেছে যে আমি যে পজিশনে ছিলাম, মানে আমার যে এডুকেশন কোয়ালিফিকেশন, এটা বোধহয় ওদের সাথে যাচ্ছে না, মানে ওই পজিশনের সাথে যাচ্ছে না, তাই ওরা আমাকে জব থেকে বের করে দিচ্ছে।
ম্যাডাম একটু খারাপ। হ্যালো, হ্যাঁ কি কইতেছো? আমার অহনি আমার লাগবো দশ পনেরো মিনিটের মধ্যে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝবার পারছি। হ্যাঁ তুমি এত চিন্তা করতেছো কেন? আমি তো তোমার স্বামী, আমি তোমার লগে আছি না? তোমার খারাপ সময় ভালো সময় সব সময় আমি তোমার লগে থাকুম, তুমি কোনো চিন্তা করো না, আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি আইতাছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি রাখো। এই ম্যাডাম কইতেছিলাম কি, আমি তো একটু বিপদের মধ্যে পড়ছি, মানে আমার যে বউ, আমার বউ কয়দিন ধরে অনেক অসুস্থ, বুঝতে পারছেন তো, ওর শরীরটা বেশি ভালো না, এখন দুই তিন দিন যাবো তো হ্যাঁ গোসল টোসল ঠিক মতো করতে পারে না। তাই কইতেছিলাম কি, আপনি যদি এখানে আয়া পাঁচটা মিনিট খাড়াইতেন তাহলে আমার বউরে আমি গোসলের পানিটা তুলে দিতে পারতাম।
ভাইয়া কিছু মনে করবেন না, আসলে আমার তো সময় হয়ে যাচ্ছে। এখন আমি যদি এখানে বসি, আমি যদি টাইম মতো ওখানে না যেতে পারি তখন না আমার ইন্টারভিউতে প্রবলেম হয়ে যাবে, তাই আমি না পারতেছি না।
ম্যাডাম বিশ্বাস করেন, আমার শুধুমাত্র পাঁচটা মিনিট সময় দেন, আমি যামু আর আমু, একদম দেরি করুম না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু এত করে বলতেছেন, তবে ভাইয়া প্লিজ আপনি কিন্তু আর্লি আসবেন, মানে একটু তাড়াতাড়ি আসবেন, আমি ওখানে দেরি করতে পারবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
এক কাপ চা দিন।
চা তো এক কাপ একশো টাকা।
আশ্চর্য, একশো টাকা মানে? আরে বাবা, রং চা তো পাঁচ টাকা করে কাপ প্রত্যেকটা দোকানে সেল করতেছে। আপনার চায়ের মধ্যে কি এমন আছে যে আপনি একশো টাকা করে বলতেছেন?
হ্যাঁ ভাই আপনি ঠিকই বলছেন যে আশেপাশে যে দোকানগুলো আছে ওইখানে এক কাপ চা দশ টাকা রাখে, কেউ বিশ টাকা রাখে, কেউ পনেরো টাকা রাখে। আমি একশো টাকা করেই বিক্রি করি।
আচ্ছা বুঝলাম, কিন্তু আপনার চায়ের মধ্যে কি এমন স্পেশাল জিনিস আছে যে একশো টাকা করে সেল করতেছেন আপনি?
আসলে ভাইয়া আপনাকে একটা কথা আমি বুঝায় বলতেছি, আপনি আমাকে দেখেন আমি কত ভালো একটা জামা পরে আছি, তাই না? এখন এত ভালো জামা পরে আমি এখানে চা বিক্রি করতেছি, নিশ্চয়ই আমি চাটা অনেক ভালো মানে বিক্রি করতেছি। মানে আদার্স দোকানে যে চাগুলো বিক্রি হয় সেখান থেকে অবশ্যই উন্নত মানের চা, যেমন ধরেন আমি চা পাতা থেকে শুরু করে তারপরে চিনি, তারপরে দুধ, এগুলো সব আমি ব্র্যান্ডেড ইউজ করতেছি, মানে একদম ইম্পোর্টেড করা। তারপরে আমরা অনেক সময় দেখা যায় অনেক দোকানে গিয়ে চা খাই, কিন্তু ওই চাটা কিভাবে রেডি হয়, কি হয় না হয় আমরা কিন্তু এটাও জানি না। ইভেন আমরা এটাও জানি না ওই চাটা আসলে হাইজিন মেনটেন করে কিনা। বাট আমার এখানে চা একদমই হাইজিন মেনটেন করা, এই চা খেলে কোনো সমস্যা হবে না। সব থেকে বড় কথা এখানে যে গ্লাসগুলা, তারপরে চা বানানোর জন্য যাবতীয় যা কিছু সব কিছু অনেক পরিষ্কার থাকে, তাই এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে এই চা খেলে কোনো সমস্যা হবে বা এই চায় কিছু আছে। একদমই ফ্রেশ ভাবে আমরা চাটা মেক করি, তাই আমার এখানে চা প্রতি কাপ একশো টাকা।
ঠিক আছে যান, এক কাপ বানান আমার জন্য, দেখি আপনি কি স্পেশাল চা বানান, কত হাইজিন মেনটেন করে বানান।
অবশ্যই চা খেলেই বুঝতে পারবেন আসলে চার দাম আমি কেন একশো টাকা বললাম। আমি আপনাকে এক্ষুনি চা দিচ্ছি, এই যে ভাইয়া।
আরে বা সত্যি তো আপনার চাটা তো আসলে দারুণ ছিল, অন্যান্য দোকানে চা খেয়ে আমি এতটা ফিল পাই নাই। আর আসলেই আপনি টোটালি হাইজিন মেনটেন করে চা বিক্রি করতেছেন। নিন, এই নিন, আমি আপনাকে একশো টাকাই দিচ্ছি। আর হ্যাঁ, আমার যে বন্ধু বান্ধব আছে সবাইকে বলবো যেন আপনাদের কাছে চা খায়। রাখুন, আসি।
ওকে ভাইয়া।
আপা আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি যে সময়টা দিয়ে আমার উপকারটা করছেন, এই সময়টা যদি আপনি আমার না দিতেন আমি কিন্তু একটা বিপদেই পড়ে যেতাম। যাক, আমার দোকানটা এতক্ষণ ধরে দেখাশোনা করছেন, তার জন্য আপনার আন্তরিকভাবে ধন্যবাদ।
না না ভাইয়া, এভাবে বলতে হবে না, সমস্যা নাই। আর আপনি তো চলেই আসছেন। আর ভাইয়া এই যে এই একশো টাকা, আমি এক কাপ চা বিক্রি করছিলাম।
কোন কি ম্যাডাম, আপনি এক কাপ চা একশো টাকা দিয়ে বিক্রি করছেন, কিন্তু আমার দোকানের চা তো এক কাপ পাঁচ টাকা। আপনি একশো টাকা দিয়ে কেমনে বিক্রি করলেন? আমার তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
হ্যাঁ ভাইয়া, আমি এক কাপ চা একশো টাকা বিক্রি করছি। আসলে আমার না মার্কেটিং নিয়ে একটু নলেজ আছে, মানে কিভাবে একটা প্রোডাক্ট মানে একটা পণ্যকে ভালো মতো ডিসক্রাইব করে কাস্টমারকে এমনভাবে বোঝানো হবে যাতে করে ওই কাস্টমারের পণ্যটাকে নিতে বাধ্য। আমি আসলে একটু ট্রিক্স খাটিয়েছি, আর এর জন্য আমি এক কাপ চা একশো টাকা বিক্রি করেছি। আচ্ছা ভাইয়া, এই টাকাটা নিন।
এখন ম্যাডাম একশো টাকা দিয়ে এক কাপ চা বিক্রি করছেন, এটা তো আমি কখনো স্বপ্নেও চিন্তা করি নাই যে এক কাপ চা একশো টাকা দিয়ে বিক্রি করুন। তবে ম্যাডাম মানতে হইব, আপনার কিন্তু ব্যবসার জ্ঞান অনেক, আপনি কিন্তু অনেক বুদ্ধিমান একজন মানুষ। আচ্ছা ম্যাডাম, আমার একটা কথা কন তো, আপনি চাইলে তো এই টাকাটা নিয়ে যেতে পারতেন, আপনি টাকাটা আমার দিলেন কেন? আমি তো বুঝবারও পারতাম না যে আপনি টাকাটা নিয়ে গেছেন গা।
হ্যাঁ ভাইয়া, আমি চাইলে এই টাকাটা নিয়ে চলে যেতে পারতাম, কারণ আপনি তো জানেনও না যে আমি এক কাপ চা বিক্রি করেছি। কিন্তু ভাইয়া আমি যদি টাকাটা নিয়ে যাই, আল্লাহ তো দেখবে তাই না? আমি তো আমার ইমান নষ্ট করতে পারবো না। যাই হোক ভাইয়া, অফিস বোধহয় খুলে ফেলছে, আমাকে যেতে হবে, আমার ইন্টারভিউ সময় হয়ে গেছে।
ম্যাডাম আপনার তো ইন্টারভিউ হয়ে গেছে।
মানে আমার ইন্টারভিউ হয়ে গেছে মানে কখন ইন্টারভিউ হলো?
হ্যাঁ ম্যাডাম, আমি যা কইতাছি সত্যি কথা কইতাছি। আপনি যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে আইছেন ওই কোম্পানির মালিক আমি। I am the owner of this company.
বাবা, মানে আপনি কি বলতেছেন আমি না কিছু বুঝতেছি না।
কি কইতাছেন ম্যাডাম, বুঝবার পারতেছেন না? আমি এতক্ষণ ধরে আপনার সাথে অশুদ্ধ ভাষায় কথা কইতেছিলাম একটা চায়ের দোকান নিয়ে, যেমনি চায়ের দোকানদাররা হয় যেমনি কথা কয় ঠিক তেমনি কথা কইতেছিলাম। কিন্তু আপনার এখন কি একটু মাথার মধ্যে ঢুকতেছে না যে এই চায়ের দোকানদার আবার ইংলিশে কেমনে কথা কইতেছে? ম্যাডাম এই যে আমি একটু আগে ইংলিশে কথা কইলাম, আপনার কি একটু টনক নড়ল না? আসলে ম্যাডাম আপনি যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাইতেছেন না, এই কোম্পানির মালিক কিন্তু আমি। আর আপনার ইন্টারভিউটা এতক্ষণ ধইরা নেওয়া হয়ে গেছে। আসলে হয়েছে কি ম্যাডাম, আমাগো যে কোম্পানি, এই কোম্পানিতে আমরা একটু ব্যতিক্রম ভাবে ইন্টারভিউটা নিয়ে থাকি। একটা মানুষ কেমন, একটা মানুষ সময়ের মূল্য কেমন দেয়, কতটুকু ডেডিকেশন তার মধ্যে থাকে কাজের, এই সব কিছু দেখার জন্য আমরা এরকম একটা ইন্টারভিউ নিয়ে থাকি। আর তারপরে আমাগো কোম্পানিতে আমরা সিলেকশন করি কারে চাকরি দিমু আর কারে চাকরি দিমু না। আর তার থেকে বড় কথা হচ্ছে কি জানেন, একটু আগে আমি যখন আপনার ফাইলটা আমার হাতে নিয়ে দেখতেছিলাম না, তখনই কিন্তু আপনার সেই ফাইলের মধ্যে আমি সব কিছু দেখে ফেলাইছি। I mean আপনার সিভির মধ্যে, আপনার সিভির মধ্যে আপনি কতটুকু শিক্ষিত, আপনার এডুকেশন লেভেল কতটুকু, আপনি কতটুকু ডেডিকেশন এবং কোন কোম্পানিতে কবে কতদিন চাকরি করেছেন, সেই সমস্ত ডাটা আমি কালেক্ট আগেই করে ফেলেছি। কারণ এটা ছিল আমার ইন্টারভিউ ফার্স্ট রুলস। আর তারপরের কথা হচ্ছে, একটু আগে আমি আপনাকে বললাম না যে ম্যাডাম আমার বউ বাড়িতে অসুস্থ, তিন দিন যাবত ঠিক মতো গোসল করতে পারে না, আজকে গিয়া তারে আমার গোসলের পানি দেবো। ম্যাডাম এইটা কিন্তু আমি মিথ্যা কথা বলছি। কেন গেছিলাম জানেন ম্যাডাম? আমি এইটাই দেখতে চাইছিলাম যে আমার দোকানে, মানে এই চায়ের দোকানে আপনি যখন এসে আমার জায়গাটায় সেলস করবেন তখন আপনার মার্কেটিং দক্ষতা ঠিক কেমন সেটা জানার জন্য। আর তাছাড়া আমি যতটুকু বুঝতে পেরেছি আর যতটুকু জানতে পেরেছি, আমার আইডিয়া থেকে আমি বলতে পারি আপনি একজন সৎ এবং ডেডিকেটেড পার্সন। আর আমরা চাই এরকম সৎ এবং একজন ডেডিকেটেড পার্সন যাতে আমাদের কোম্পানিতে নিয়োগ হয় এবং আমাদের কোম্পানিতে জব করার সুযোগ পায়। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি আপনি সময়ের মূল্য অনেক ভালোভাবে দিতে জানেন। আমরা কি করি বেসিক্যালি, একটা কাজ করতে গেলে সবসময় চিন্তা করি আহ দশ পনেরো মিনিট পরে যাই বা এক ঘন্টা পরে গেলেও কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার মধ্যে আমি সেই সততা এবং সেই ডেডিকেশন দেখেছি, যেখানে আপনি একটা কোম্পানি খুলবে দশটার দিকে, তার আরো পনেরো থেকে আধা ঘন্টা আগে আপনি এখানে বসে আছেন, কারণ আপনি সেই কোম্পানিতে ইন্টারভিউ দেবেন। আর আপনার এই ডেডিকেশনই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। একটা মানুষের কর্মদক্ষতা, ডেডিকেশন, এডুকেশন এবং যোগ্যতা সবকিছুই একটা চাকরির যোগ্যতাকে নির্ভর করে। আর আপনি এই জন্য আমাদের কোম্পানিতে সিলেক্ট হয়েছেন। You are selected our company.
কি বলতেছেন স্যার? সিরিয়াসলি, মানে আমার জবটা হয়ে গেছে? Thank you very much. কিন্তু স্যার প্লিজ আপনি আমার ফাইলটা আরেকবার দেখুন, মানে আমার পেপারসগুলো।
R it's okay, ব্যাপার না, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। আর আপনাকে আমাদের কোম্পানি আজকে থেকে হায়ার করলো, আপনি কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করবেন।
Thank you, thank you very much sir.